কিছু করার নেই। তিনি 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 নিজে থেকে কি আর নিজের বলে যদি কিছু করতে চান তাহলে আপনি কোনোদিন আপনি কর্মবন্ধনেই পড়বেন। এই জন্য শরণাগত হওয়া অনেক উচ্চ কোটি, এর ওপর আর কোনো কিছু, কোনো নিয়ম, কোনো বাঁধন, কোনো কিছু থাকে না। তুমি যদি এখানে যে শরণাগত মানে কি বলছি, যে তুমি যদি মনে করো যে আমার, যখন সাধক নিজেকে কোনো সাধনার যোগ্য বলে মনে না করে, অর্থাৎ নিজের শক্তিতে কিছু করতে পারে না, এরকম ভাবনা তার হৃদয় থেকে আসবে যে আমি কি ভজন করব, আমার দ্বারা তো সম্ভব নয়, কিন্তু সে সবসময় ভজন করছে, তার ভিতরে আসছে কি আমি যে ভজন করার করছি আমাকে প্রভু করাচ্ছে, যে ভজন করছে সেটা বুঝতে পারছে না সে। একে একে এটা এটা এই যে এই জিনিসটাকেই বোঝাতেই হচ্ছে যতক্ষণ না শরণাগত ভক্তর কৃপা না হচ্ছে, এই যে বলছি আমি এটাকেও বুঝতে পারবে না। কি বলছি মানে মাথার উপর দিয়ে উড়ে উড়ে চলে যাবে। নিজেকে সব, নিজের বলে কোনো কিছু সম্ভব নয়, নিজের বলে কোনো কিছু সম্ভব নয়, আমার দ্বারা আমার বলে আমি কিছু করতে পারবো না, একেই শরণাগত বলে। সেটা কিরকম সেটা এখানে বলছে যে পরমাত্মার প্রাপ্তি না হওয়ার অধীর হয়ে পড়েন তখন তিনি, মানে ভগবান আমি তো মানে যখন সব দিক থেকে সে যখন বুঝতে পেরে যায় যে কোনো দিকে আমার আর পথ নেই, তখন যে ভগবানের সামনে এসে যে যে তার যে বেদনা, তার যে ব্যাকুলতা, তার যে অধীর হয়ে মানে তখনই শরণাগত হয় আসল। এই জন্য আমরা কালকে আলোচনা করছিলাম না, দুঃখ না যদি হয় তাহলে আপনি কখনো শরণাগত হতে পারবেন না, আর আপনি আপনি যে ভক্তি মার্গে এগোচ্ছেন সেটাও আপনি বুঝতে পারবেন না, আর ভগবানকে কোনোদিন ডাকতেও পারবেন না। তাই বলছেন যে শরণাগত কিরকম হয় না, ঘুম আপনার আসে, আপনারা সবাই তো ঘুমান, তো যদি ঘুমান তো ঘুমের জন্য আপনাকে কিছু এক্সট্রা ভাবে কিছু করতে হয় কি? ঘুম স্বতঃ আসে। তেমনই সাধক যখন সংসার থেকে হতাশ হয়ে যান, এই যে আমি যেটা বললাম এখানে সেটাই বলছেন, সংসার থেকে যখন হতাশ হয়ে যান এবং পরমাত্মার আশা ছাড়া সে আর কিছু আর কোনো কিছুই জান বুঝতে পারে না যে ভগবান দেখবেন আমার গুরুজি সবসময় একটা কথা খুব সুন্দর মানে সবসময় বলেন যে যখন দুটো কিডনি ফেল হয়ে গেছিল, প্রত্যেক মাসে আঠেরোশো দু হাজার টাকা করে লাগতো, তখন অনেক প্রত্যেকের বাড়ি বাড়িতে গিয়ে হ্যাঁ ব্যবস্থার জন্য বলতাম, তখন বহু কষ্টে জোগাড় হতো। কিন্তু যখন বললাম মরে যাই মরে যাব, কিন্তু আমি আর কোথাও যাব না, বলে তখন হাজারো হাত আমার দিকে সেবার জন্য এগিয়ে আসে। কেউ জল পান করায় তো কেউ মুখ মুছে দেয়, কেউ মানে হাজার হাত দিয়ে সেবা। যখন শরণাগত হয়ে যাবেন যে না যা হয় হবে আমার, আর আমি নিজে কোনো প্রয়াস করব না। এ অনেক উচ্চকোটি সাধনা, এ এ ঘন্টা দাঁড়িয়ে পুজোর কথা বলা হচ্ছে না এখানে। কি বললাম? ঘন্টা দাঁড়িয়ে পুজো করা, আরতি করা, গুরুজি কি বলেছেন? তুমি ঘন্টা দাঁড়িয়ে পুজো করছো, ঘন্টা দিয়ে ঘন্টা বাজাচ্ছ, পুজো করছো, আরতি করছো। গুরুজি বলছেন তুমি এটা করো না করো, তুমি তোমার কর্তব্য তুমি পালন করো, তুমি ভগবানের সেবা, তুমি ভগবানের সেবাকে পরে করো, কিন্তু তুমি তোমার কর্তব্য পালন করো, তোমার পরিবারকে, তুমি পরিবারে যে তোমার বাবা মা স্ত্রী সবার সেবা করো, তার মধ্যে ভগবানকে, ভগবানের ভগবানকে দর্শন করো এবং তুমি যা কিছু করছো ভগবানকে অর্পিত করে দাও। এটাই হচ্ছে তোমার পুজো। কি বললাম বুঝতে পারলেন? কিন্তু এখানে আপনার কিছু নয়। এখানে যদি আপনি ভাবেন আমার স্ত্রীকে আমি দেখবো, আমার বাবা মাকে আমি দেখবো, এখানে কিন্তু তাহলে কিন্তু এটা কিন্তু আর হচ্ছে না। আপনি নিজেকে কর্তা মনে করছেন, এখানে ভগবানকে মনে করছেন না। কি বললাম বুঝতে পারছেন? এখানে আপনি নিজেকে কর্তা মনে করছেন, ভগবানকে নয়। এখানে ভগবানকে মালিক বানানো হচ্ছে। আর প্রত্যেকের মধ্যে ভগবত দর্শন করতে বলছে, প্রত্যেকটা কর্তব্য সঠিকভাবে ধর্ম অনুসারে পালন করতে বলছে। তাতে তুমি পুজো করো আর ভগবত সেবা করো না করো, কিন্তু তোমার ভিতরে এই যে প্রত্যেকের মধ্যে ভগবত দর্শন করে ভগবানের সেবা করে, যে আমি ভগবানেরই সেবা করছি, আমার বাবা মার সেবা করছি। কার সেবা করছো? আমার ভগবানের সেবা, আমার স্ত্রীর সেবা, আমার বাচ্চার, আমার যে আমার নিজের, আমি আমার পরিবারের যে ভগবান আমাকে যা যা কর্তব্য দিয়েছে আমি সবার সেবা করছি, আমার প্রভুর সেবা করছি। এই সমস্ত কর্তব্য পালন করে তার মধ্যে ভগবানকে দেখে যদি আপনি ভগবানের চরণে প্রভু যা করেছি সব তোমার অর্পিত করে দিলেন, এটাই হচ্ছে আপনার পুজো।
আর এই যে আমরা বাহিরিক দীপ ধূপ ইত্যাদি এগুলো আমরা যে করি, এগুলো বাহ্যিক ক্রিয়া, এগুলোও করা দরকার, এগুলো প্রারম্ভিক, এগুলোও করতে হবে, আরতি পুজো এগুলোও করতে হবে, না বলা হচ্ছে না। কিন্তু আমাদের স্থিতিটা কি? আরতি পূজা করতে করতে আমাদের চিন্তা ভাবনা অন্য জায়গায় যাচ্ছে না তো, এইটার কথা বলা হচ্ছে। যদি আপনার ভিতরে চিন্তা যদি ভাগবতিক থাকে, আপনি যখন আরতি করবেন, পুজো করবেন, সাক্ষাৎ ভগবানকে আপনি আরতি করছেন, পুজো করছেন, হ্যাঁ, যদি আপনার ভাবনাই বাইরে থাকলো, আপনি বাইরের যা ক্রিয়া করলেন, তাহলে কি হবে? তো সেই বলছে যে শরণাগত, ঘুম আমাদের জোর করে আনাতে হয় না, স্বতঃ স্বাভাবিক শুয়ে পড়বেন, দেখবেন চলে আসবে। সেই রকম তেমনই সাধক সংসার থেকে যখন হতাশ হয়ে যায়, হ্যাঁ, পরমাত্মার আশাও মানে তখনই তিনি স্বতঃ পরমাত্মার ভগবানের শরণাগত হয়ে যান, মানে হৃদয় থেকে, প্রভু আমার তার আমি আর কিছু করতে পারছি না, আমি আর কিছুই পারছি না। ধরুন শরণাগত কাকে বলে? ধরুন আপনি চুরি করেছেন, দিয়ে পালাচ্ছেন, আপনার ভিতরে পিছনে অনেক পুলিশ দৌড়াচ্ছে, লাস্টে যখন আপনি দেখলেন আমি আপনি আর শারীরিকভাবে মানসিক দিক থেকে আর কোনো দিক থেকে দৌড়াতে পারছেন না, আপনি দাঁড়িয়ে গিয়ে কি করলেন? স্যারেন্ডার করে দিলেন নিজে। এইবার আপনার উপরে কিন্তু গুলি আর চলবে, আপনার সাজাও হয়তো কম হয়ে যেতে পারে। সে এই এই স্যালেন্ডার হয়ে যাওয়া, আপনার যে আমি আর কিছুই, আমার কিছু করার নেই, দুহাত তুলে দিচ্ছে, একেই বলা হয় শরণাগত। মানে আপনি পুরোপুরি নিজেকে তার দিকে তাকে দিয়ে দিলেন। মানে এটা আমি একটা উদাহরণ আমি বোঝানোর চেষ্টা করলাম যে শরণাগত জিনিসটাকেও বুঝতে পারছে না, ভাবছে যে আমি আমার পাপকে কি করে, আমি অনেক পাপ করেছি, আমি এই পাপকে নষ্ট করবো কি করে? এই পাপকে নষ্ট যদি তুমি তোমার ভিতরে করার ক্ষমতা থাকতো বেঁচে থাকতে থাকতে, মরে যাওয়ার পর কি কর্ম ভোগ হবে সেটা পরে, আগে বেঁচে থেকে যে যে তুমি পাপ ভোগ করছো সেটা পূর্বজন্মে, তার পূর্বজন্মে, আরো আগে, আরো আগে, কত যুগ আগেকার যে পাপ একত্রিত হয়ে আছে শেষ করতে পারবে না। আর তোমাকে আয়ু দেওয়া হয়েছে কতদিন? একশো বছর, তাও মেরে কেটে ষাট ধরে রাখলাম। তাহলে সে ষাট বছর বয়সের মধ্যে সে কি করবে যে তার এত পাপকে সে নষ্ট করবে? পাপ সঞ্চিত আছে, আবার করছে। তাহলে আপনার আপনি কোনো দিক থেকে কি আপনার সমস্ত পাপকে আপনি নষ্ট করতে পারবেন? বর্তমানে কি আর মৃত্যুর পরে কি পাপ আপনি নষ্ট করবেন? এই জন্য বলছেন ভগবত শরণাগত।
যদি রত্নাকর ডাকুর মতো যদি পাপী যদি ব্রহ্মঋষি হতে পারে, তো আপনি এমন কি পাপ করেছেন যে পাপের জন্য আপনি চিন্তা করছেন আমি কি করে আমার পাপকে আমি শেষ করব? এ ভাবনা যদি থাকে তাহলে জানতে হবে দূর দূর পর্যন্ত এখন ভগবান মানে কি সেটাও সে জানে না। পূর্ণরূপে ভগবান, ভগবান তো বলে দিচ্ছেন যখন যে যত বড় পাপী হোক সে যদি আমার নাম ধরে, আমার চরণাশ্রয় নেয়, তার সমস্ত সঞ্চিত পাপকেও আমি নষ্ট করে দিই, আর সে বর্তমানে যত পাপ তার সব নষ্ট আমি করে দিই, এবং মৃত্যুর পর দেহ ত্যাগের পর সে কিন্তু শুধু আমার এবং আমারই চরণ প্রাপ্ত হয়, সে যত বড় পাপী হোক না কেন, যদি সে পূর্ণরূপে ভগবানের চরণে শরণাগত হয়েছেন, ভগবান আমি অনেক পাপ করেছি কিন্তু আজ আমি বুঝতে পেরেছি, আমি আজ আপনার কিচ্ছু করতে হবে না, কোনো সাধনা করতে হবে না, তুমি হৃদয় থেকে ভগবত নাম উচ্চারণ করো, ভগবানের শরণাগত হয়ে যাও, ব্যাস। কি পাপ করেছি আর অনন্ত জন্মের পাপ, কত পাপ আপনি শেষ করবেন, কতদিন সময় দেওয়া হয়েছে আপনাকে? ষাট বছর, সত্তর বছর, সত্তর বছর অলরেডি আপনার দেহের বিভিন্ন পরিবর্তন চলে আসবে, আপনি মালাও হয়তো বসে জপ করতে পারবেন না, তাহলে কি করে সাধন ভজন হবে? অর্ধেক দিন তো আপনার, অর্ধেক কিছু বছর আপনার বাল্যকালে চলে গেল, তারপরে যৌবনে পরিবার পরিজন ইত্যাদি নিয়ে ব্যস্ত থাকবেন, তারপরে বৃদ্ধকাল যখন আসে তখন শারীরিক, তখন আর আপনার ভজন করার কোনো সামর্থ্য রইল না, তাহলে আপনি কি করে আপনার পাপ নষ্ট করবেন? বলছেন সম্মুখ হয়ে জীব মহি যাবে, যখনই জীব আমার সামনে এসে দাঁড়িয়ে যায়, প্রভু আমি আমি অনেক পাপ করেছি, আমার উপর কৃপা করো, শরণাগত শরণাগত হয়ে গেল, আমার কোনো সামর্থ্য নেই, যা যা কিছু করার প্রভু এবার তোমার চরণে। এইবারে প্রভুর দায়িত্ব, সঞ্চিত আগে সব নষ্ট করবে, তারপর বর্তমানে যা করেছে সব সব কিছু এক সেকেন্ডও বলা যাবে না, সব কিছু নষ্ট করে দেবে। তাই কেউ নিজের বলে কোনো পাপকে নষ্ট করতে, হ্যাঁ আপনি হয়তো পাপ কিছু নষ্ট করলেন, তীর্থে স্নান করলেন বা ব্রত করলেন, পুজো করলেন, এটা হয়তো আপনার কিছু পাপ নষ্ট হলো, মানে সঞ্চিত পাপ, কিন্তু বর্তমানে আপনি কত পাপ করছেন জানেন অজান্তে।
সূক্ষ্ম সূক্ষ্ম জীব যাকে আমরা দেখতে পাই না, তারা আমার তাদের তারা আমাদের দ্বারা চরণ চরণে বা যে কোনো দিক থেকে হয়তো মারা যাচ্ছে। কত পাপ করছি, কটা পাপ, কত পাপ থেকে আপনি বাঁচেন। তাই নিশ্চিন্ত হয়ে প্রভুর শরণে গেছি, প্রভু যদি নরক পাঠানো হয় নরক পাঠাবে, আর প্রভু যদি স্বর্গে পাঠানো হয় স্বর্গে পাঠাবে, আর প্রভু যদি তার চরণ প্রাপ্তি করে তিনি প্রাপ্তি করাবে। পুরোপুরি দায়িত্ব আমার আমার প্রভুর চরণে আমি দিয়ে দিলাম, ব্যাস। পিতামহ ভীষ্ম বলছেন আমার মতি যেন আপনার চরণে থাকে, আমার বুদ্ধি যেন আপনার চরণে, আর এবং আপনার বলা, আপনার নির্দেশ অনুযায়ী যেন আমার আমার বুদ্ধি চলে। নিজে বুদ্ধি খাটাতে গেলে কিন্তু কোনোদিন আপনি পাপ শেষ করতে পারবেন না। তাই বলছেন যে শরণাগত ভক্ত শরণাগত হওয়ার জন্য কোনো প্রয়াস করতে হয় না, এখানে বলছেন। কারণ তার কারণ হলো শরণাগত হতে কোনো করণের প্রয়োজন হয় না, কেবল ভাবের প্রয়োজন হয়। কি বলছেন? শরণাগত ভক্তকে কোনো কিছু করতে হয় না, শরণাগত ভক্তকে ভক্তকে কোনো কিছু করতে হয় না, তার শুধু ভাবটাই, শুধু ভাবের প্রয়োজন। আমার প্রভুর প্রতি শ্রদ্ধা, প্রভুর প্রতি বিশ্বাস, প্রভুকে ছাড়া সে কিচ্ছু জানে না। একটা বাচ্চা সে জানে যে তার শীত পড়েছে, তাকে তার সোয়েটার লাগবে, তার জন্য কে ব্যবস্থা করে? ঠান্ডা পড়ার আগে থেকে জোগাড় করে নেয় যে আমার এই ঠান্ডা পড়ে যাচ্ছে, আমার বাচ্চাকে পোশাক পরাতে হবে। বাচ্চা কি বলে, মা আমাকে সোয়েটার দাও? সে তো ছোট বাচ্চা, তাকে সোয়েটার না পরালেও সে কিছু বলতেও পারবে না। কিন্তু দায়িত্বটা কার? কেন? বাচ্চাটা পুরোপুরি তার মার শরণাগতে, তার মাকে, মা ছাড়া মা ছাড়া তার আর কেউ নেই, কিছু নেই। সকালবেলা মাকে বলতে হয় না মা খেতে দাও, মা ঠিক জানে যে আমার ছেলে কি খেতে ভালোবাসে, কখন কি টাইমে কি খেতে দিতে হবে, রাজভোগ শয়নভোগ সব ঠিক টাইমে টাইমে মা তাকে। এই জন্য বলছেন শরণাগত হয়ে যাও। যেমন এখানে শ্রী রামসুখদাসজি মহারাজ বলছেন যে একটি মন বুদ্ধি দিয়ে যাকে মানা হয়, তা বিস্মৃত হয়ে যায়, কিন্তু স্বয়মের দ্বারা যা স্বীকৃতি হয়, স্বয়ং দ্বারা ভিতর থেকে, তা বিস্মৃত হয় না। সেটা কখনো মন বুদ্ধির দ্বারা যখন আপনি কিছু মানছেন, সেটা এখানে বলছেন যেমন একটি বিবাহিত মেয়ে, বিয়ের আগে সে বাবা মার ছিল, সে কিন্তু কি জানে বিয়ের আগে কি জানে আমি কুমারী, আমার এখনো বিবাহিত, আমি বিবাহিত নই। এটা কোথা থেকে? মন বুদ্ধির দ্বারা না সে ভিতর থেকে স্বীকার করেছে আমি এখনো বিবাহিত নই। আর যখনই তার বিয়ে হয়ে গেল, এই আমার স্বামী, এই ভাবটা কি তাকে তার জন্য কি কিছু করতে হচ্ছে? এটা স্বীকৃতি পাচ্ছে না পাচ্ছে না, এই ইনি আমার স্বামী আর আমি বিবাহিত, আমি বিবাহিত, এর জন্য কোনো কিছু প্রয়াস করতে হচ্ছে, কোনো কিছু ভাবনা করতে হচ্ছে না, কোনো আমি ভিতর থেকে এসেছি, আমি বিবাহিত, একই সেম জিনিস, আমি আমার প্রভুর। এগুলো মহাপুরুষদের বাণী, এই জন্যে। কিন্তু বিবাহ তো নতুন সম্বন্ধ। এক একটি ছেলের একটি মেয়ের যখন বিয়ে হয়, তার আগে তো তার বাবা মার সঙ্গে সম্পর্ক ছিল না, বিয়ে কদিন হয়েছে, কিন্তু দেখুন আজকে কিন্তু তার বাবা মার থেকে তার কাছে সব থেকে বড় প্রিয়জন, এবং সে পূর্ণরূপে ভেবে নিয়েছে যে আমি তিনারই, কিন্তু নতুন সম্পর্ক, ভিতর থেকে সে একেবারে ভিতর থেকে সে মেনে নিয়েছে আমি বিয়ে হয়ে গিয়ে আমি আমার স্বামী হয়ে গেছি, আমি আর এখন কিন্তু আমার বাবা মার নেই। এটা কোথা থেকে আসছে? ভিতর থেকে। এই জন্যই বলছেন যে যখন নতুন সম্বন্ধে সম্বন্ধেরও ভ্রান্তি হয় না, তখন স্বতঃসিদ্ধ সম্বন্ধের বিস্মৃতি কি করে হতে পারে? তাই বলছেন যে শরণাগত ভাষাটাকে বোঝার চেষ্টা করা, কোনো প্রয়াস নয়, আমি ওনার স্ত্রী, কোনো প্রয়াস নয়, এর জন্যে কোনো প্রমাণেরও দরকার নেই, আর এর জন্যে কোনো কিছু করতে হচ্ছে কি আপনাকে? আপনার সঙ্গে বিবাহ হয়ে গেছে মানে ব্যাস। তাই শরণাগত এক অদ্ভুত। ভগবান এই জন্য সবসময় বলেন না যে আমার শরণাগত ভক্তে, ভক্তই হচ্ছে আমার হৃদয়ের। হ্যাঁ, আর শরণাগত ভক্ত যিনি শরণাগত হয়ে যান, তিনার সেবা, তিনার দাসত্ব ভগবান স্বয়ং নিজে, তিনার সেবা ভগবান নিজে করেন, তিনার রক্ষণাবেক্ষণ ভগবান নিজে করেন, তিনার সমস্ত পরিবারের সেবা তিনি করেন, তিনার পরিবারের পেটও তিনি ভরান, সব কিছু ভগবান নিজে দেখেন। যে শরণাগত হয়ে যায়, অনেক উচ্চ গতি। আপনাকে যদি এখন বলি শরণাগত হয়ে আপনি বলছেন ভগবান তো নিজেই, ভগবান নিজে বলছেন আমি তোমাকে বই এনে দেব, কিন্তু আপনার বিশ্বাস আছে কি? আপনি কি বলবেন হ্যাঁ কর্ম করতে হবে, ঘরে বসে থাকলে কি খেতে দেবে নাকি? আপনি অনেক কর্মের কথা বলবেন এবং কর্মের কথা বলাও হয়েছে, কিন্তু শরণাগত যে হয় সে আলাদা স্থিতি।